আপনার জিমেলের স্টোরেজ কি ফুল দেখাচ্ছে? ম্যাক্সিমাম সময় এইট্টি ফাইভ পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট ফুল দেখাচ্ছে? তাহলে এই স্টোরেজ কিভাবে বৃদ্ধি করবেন, কিভাবে ক্লিন করে নতুনভাবে আবার স্টোরেজ সাজাবেন? তো চলুন দেখে নেই আজকের এই ভিডিও থেকে কিভাবে এই জিমেলের স্টোরেজ বৃদ্ধি করা যায়। বরাবরের মতো স্বাগত জানাচ্ছি ique box এ, আমি রয়েছি ইমরান খান আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সো বন্ধুরা, স্টোরেজ ফুল হলে প্রথমে আমরা যে কাজটি করব, আমাদের হাতে থাকা স্মার্টফোনে প্রথমে আমরা যে কাজটি করব, জিমেলে চলে যাব। আমি আমার জিমেল অ্যাকাউন্টে অলরেডি চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা টপে রাইট কর্নারে আমরা একটি প্রোফাইলের ইমেজ বা প্রোফাইল দেখতে পারবো, যেখানে ক্লিক করে আমরা দেখতে পারবো আমাদের যতগুলো ইমেল রয়েছে সেই ইমেলগুলোর এখানে লিস্ট দেখাবে। আপনি মূলত যেই ইমেলটি ইউজ করেন এবং যেই ইমেলের স্টোরেজ ফুল, সেই জিমেলে আগে সিলেক্ট করে লগ ইন করে নেবেন। এখানে দেখেন আমার অনেকগুলো রয়েছে, সেখান থেকে আমার যেইটার আমি স্টোরেজ খালি করব বা স্পেস বৃদ্ধি করব সেটাতে আমি ক্লিক করে নিব। যেমন আমার এইটি যে প্রধান যে জিমেলটি, এটিতে দেখাচ্ছে your storage eighty seven percent full এবং যেখানে পনেরো জিবি থেকে। তো সেই ক্ষেত্রে আমি কিভাবে স্টোরেজ ক্লিন করব। আমি সিম্পলি এই যে একটা হলুদ ইয়েলো আইকন রয়েছে বা এই লেখাটার উপরে আমি জাস্ট সিম্পলি ক্লিক করব। সো এখন যদি আমি ক্লিন করতে চাই তাহলে আমাকে এই যে গুগল ফটো বা গুগল ড্রাইভ বা হোয়াটসঅ্যাপ এবং জিমেলের যে আনইউজড এবং অপ্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে সেগুলোকে আমাদের ডিলিট করতে হবে। তো এই জন্য আমি ক্লিন আপ নামে ক্লিন আপ স্পেস নামে যে বাটনটি দেখাচ্ছে ব্লু কালারের, এইটাতে আমরা প্রথমে ক্লিক করব। এইটাতে ক্লিক করলে দেখেন আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে যাচ্ছে, যেখানে বলতেছে clean up suggested item. Suggested আইটেমের মধ্যে দেখেন email in bin twenty six M B email রয়েছে, যেখানে ছাব্বিশ এমবির একটি, এটা আমরা চাইলে ডিলিট করতে পারি। তারপরে লার্জ ফটো অ্যান্ড ভিডিও রয়েছে প্রায় তিন জিবি, এটা আমরা খালি করতে পারি। কিছু লার্জ ফাইল রয়েছে, এটা আমরা খালি করতে পারি। এবং ইমেল উইথ লার্জ অ্যাটাচমেন্ট, কিছু মেল আমরা করেছি যেখানে বড় বড় ফাইল দিয়ে মেল করেছি, সেটাও আমরা চাইলে খালি করতে পারি। তো আমরা প্রথমে তো ইমেল যে বিন রয়েছে এটা একটু রিভিউ করি, রিভিউতে কি রয়েছে তাহলে আমরা বুঝতে পারবো। দেখেন এখানে কিছু অপ্রয়োজনীয় ইমেল রয়েছে যেগুলো আমার একদম প্রয়োজন নাই, এগুলো আমরা চাইলে খুব সহজে ক্লিন করতে পারি। এজন্য দেখেন এখানে বত্রিশটা ইমেল শো করতেছে। আমরা জাস্ট সিম্পলি এই উপরের টপ এটাতে ক্লিক করে সবগুলো সিলেক্ট করে নিলাম, অথবা আপনারা চাইলে একটা একটা করে ধরে ধরে এভাবে একটা একটা করে ক্লিক করতে পারেন। সো আমি চাই যে সবগুলোই আমার চলে যাক, এজন্য আমি উপরের যে শোয়িং বত্রিশ বা থার্টি টু এইটাতে আমি ক্লিক করে সবগুলো সিলেক্ট করে নিলাম। এরপরে দেখেন উপরে একটি ক্রস বিন রয়েছে, এটাতে আমি ক্লিক করে ডিলিট করে দেবো সবগুলো, জাস্ট সিম্পলি ডিলিট। এবং I understand the delete item can not be recovery, এটাতে সিলেক্ট করে দিয়ে পার্মানেন্ট ডিলেট অপশনে ক্লিক করে দেবো। তাহলে আমার এখানে প্রায় one point seven M B back হয়ে গেল।
এরপরে এছাড়াও দেখেন এখানে ডিলেট অল নামে একটি অপশন রয়েছে টপে, সেই অপশনটিতে ক্লিক করে আমরা কিন্তু চাইলে পার্মানেন্টলি সব কিছু ডিলিট করে দিতে পারি। এই বিনে যা কিছু ছিল সব কিছু কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল এবং বারো এমবির মতো আমি কিন্তু এখানে ব্যাক পেলাম। এখন আমার বিনে কিন্তু কোনো কিছু নেই। সো আমি আবার এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পরে এখানে আমার যে একটা বিন সেটা কিন্তু অলরেডি খালি হয়ে গেছে। এরপরে দেখেন লার্জ ফটোস অ্যান্ড ভিডিওস, এখান থেকে কিন্তু আমরা চাইলে কিছু ভিডিও যেগুলো আমাদের প্রয়োজন নেই বা অপ্রয়োজনীয় ভিডিও সেগুলো কিন্তু আমরা এখান থেকে ডিলিট করতে পারি। এই যে আমি এখান থেকে ধরেন এগুলো ডিলিট করে দিলাম। এভাবে সিলেক্ট করা হয়ে গেলে আপনারা জাস্ট সিম্পলি টপে দেখেন একটা ডিলিটের বিন রয়েছে, এটাতে আমি জাস্ট ক্লিক করে I understand দিয়ে মুভ টু বিনে চলে যাবে। মুভ টু বিনে চলে গেলে আমরা সেখান থেকে আবার খালি করব। এভাবে আমরা লার্জ যে ভিডিও বা ফটো রয়েছে সেগুলো ডিলিট করতে পারি। তারপরে কিছু লার্জ ফাইল রয়েছে, আমরা লার্জ ফাইলগুলোকে ডিলিট করতে পারি, যেমন যেগুলো আমাদের একদম প্রয়োজন নাই। অনেক সময় আমরা অনেক ফাইল আপলোড করে থাকি, সো আমরা এগুলো চাইলে এখান থেকে এভাবে যে গোল্ড সার্কেল রয়েছে সেগুলোতে আমরা এভাবে ক্লিক করে করে ক্লিক করে করে এভাবে ক্লিক করে করে সিলেক্ট করে একবারে যতগুলো প্রয়োজন সেগুলোকে আমরা ক্লিক করে সিলেক্ট করে নেব, নিয়ে ডিলিট বাটনে ক্লিক করে I understand দিয়ে পার্মানেন্টলি ডিলিট করে দেব। ব্যাস, আমাদের এটা ডিলিট হয়ে গেল। এভাবে আমরা স্টোরেজ কিন্তু অনেকখানি খালি করতে পারি। তো লার্জ ফাইল গেল, তারপরে ইমেল উইথ লার্জ অ্যাটাচমেন্ট, এটাতে আমরা যেতে পারি। এখানে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে আমাদের যেই ইমেলগুলোতে অনেক বড় বড় ফাইল দেওয়া রয়েছে সেগুলো আমরা ডিলিট করে দিতে পারি। যেমন আমার এখানে দেখাচ্ছে প্রায় পাঁচটা ইমেল রয়েছে যেখানে বড় বড় ফাইল রয়েছে। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু আমরা চাইলে ধরে ধরে ডিলিট করে দিতে পারি। যেমন আমি একটা ডিলিট করে দেখাই, আমার প্রয়োজন নেই যেটা, এই দুইটা আমি সিলেক্ট করে নিলাম, নিয়ে এই দুটা ডিলিট করে দিলাম, I understand, তারপরে পার্মানেন্ট ডিলিট। বাস, এখানেও আমার বারো এমবির মতো খালি হয়ে গেল। সো এভাবে আপনারা চাইলে সবগুলো ডিলিট করে দিতে পারেন আপনার অপ্রয়োজনীয় সকল জিনিসগুলো। এই জিনিসগুলো কিন্তু আমরা আলাদা আলাদাভাবে গুগলের ড্রাইভে ঢুকে করতে পারি, গুগলের ফটোতে ঢুকে করতে পারি। এছাড়া হচ্ছিল আমাদের আরেকটি দেখাচ্ছে যে ক্লিন আপ আদার আইটেম, যেমন হোয়াটসঅ্যাপও কিন্তু আমাদের স্টোরেজ খায়। আমরা হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম, দেখেন এখানে বলা আছে টু পয়েন্ট ফোর জিবি সে একটা ব্যাকআপ নিয়ে রাখছে। আপনারা যদি এটা চান এখান থেকে যে ডিলেট ব্যাকআপে ক্লিক করে কিন্তু আপনারা এটা সম্পূর্ণ দুই জিবির মতো খালি করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার হোয়াটসঅ্যাপে আগের যত চ্যাট কিংবা মেসেজ আদান প্রদান করছেন অন্য ফ্রেন্ডদের সাথে বা গ্রুপে, সেগুলো কিন্তু আর থাকবে না, কিন্তু আপনার স্টোরেজ কিন্তু অনেক বেশি খালি হয়ে যাবে। আরেকটি কাজ করতে পারি আমরা, হোয়াটসঅ্যাপে সরাসরি গিয়ে আমরা হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু অনেক কিছু ম্যানেজ করতে পারি। সো আমরা যদি এখন এই হোয়াটসঅ্যাপে চলে যাই, যেমন ধরো আমি হোয়াটসঅ্যাপে চলে আসলাম, হোয়াটসঅ্যাপে চলে আসার পরে যে চ্যাট বা মেসেজের অপশন থাকা অবস্থায় আপনারা এই যে টপে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন সেটিং নামে একটা অপশন রয়েছে, সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পরে দেখেন নিচে আরেকটি অপশন রয়েছে চ্যাটস, এই চ্যাট হিস্টোরিতে আপনারা চলে যাবেন। চ্যাট হিস্টোরিতে চলে যাওয়ার পরে এই কিপ চ্যাট আর্কাইভড এটা আপনারা চাইলে কিন্তু অফ করে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার হচ্ছে হলো যে এই চ্যাটগুলো করবেন সেগুলো কিন্তু সে স্টোর করে রাখবে না, হ্যাঁ, এবং হচ্ছে হলো এই যে চ্যাট যে ব্যাকআপ, ব্যাকআপটাও সে আর রাখবে না। তারপরে হচ্ছে হলো এই এই তারপরে আপনি যদি আপনি ব্যাক করেন, তারপরে দেখবেন নিচে একটা রয়েছে স্টোরেজ অ্যান্ড ডাটা, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনারা দেখবেন যে যে ম্যানেজ স্টোরেজ, তারপরে নেটওয়ার্ক ইউজ, এখান থেকে আপনারা এই যে ম্যানেজ স্টোরেজে ক্লিক করবেন। ম্যানেজ স্টোরেজে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে হচ্ছে হলো আপনার কত জিবি কোথায় কোথায় ইউজ হয়েছে, কি কি ফাইলে ইউজ হয়েছে, সেই ক্ষেত্রে কোন কোন গ্রুপে আপনি কত এমবি ইমেজ অলরেডি আপনি খেয়েছে। যেমন এক্সটিবিডি গ্রাফিক্স নামে একটি গ্রুপ রয়েছে যেখানে প্রায় হলো নয়শো ছত্রিশ এমবি আমার হচ্ছে হলো খেয়ে নিছে। সো আমি যদি এটা ক্লিন করতে চাই তাহলে আমি কি করব, এখানে এটা ক্লিক করে একটা ক্লিক করব। ক্লিক করার পরে যত ফাইল রয়েছে এগুলোকে আমি দেখেন টপে সিলেক্ট অল নামে একটি বাটন রয়েছে, এটাতে আমি ক্লিক করব। তো ক্লিক করার পরে আমি এই যে এখান থেকে দেখেন ট্রাস্ট বিন, এই বিনের ডিলিট বাটনে ক্লিক করব। ডিলিট করে একদম ডিলিট এনি কপিস একদম ডিলিট করে দিব। হ্যাঁ, এই যে একদম সব ডিলিট করে দিলাম। যদি আমি এগুলো ডিলিট করে দিই দেখবেন যে আমার প্রায় এখানে ভালো একটা স্পেস কিন্তু আমি পেয়ে যাব, খালি হয়ে যাবে। এই যে দেখছেন, এইভাবে আপনারা যতগুলো গ্রুপ পাবেন যেগুলো এবং হচ্ছে যে সকল ইউজারদের সাথে বেশি বেশি আপনারা মেসেজ করেন, ছবি আদান প্রদান করেন, সেগুলো আপনারা চাইলে কিন্তু খুব সহজে ডিলিট করে করে আপনি হচ্ছিল আপনার স্টোরটা অনেকাংশ খালি করতে পারেন। সো বন্ধুরা, এইভাবে আপনারা চাইলে কিন্তু গ্রুপ থেকে স্টোরেজ ডিলিট করতে পারেন, লার্জ ফাইলগুলো ডিলিট করতে পারেন, ব্যক্তিগত ব্যক্তির সাথে যে মেসেজগুলো হয়, ইমেজ আদান প্রদান হয় সেগুলো ডিলিট করতে পারেন। এরপরে আপনারা এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পরে আবার আমরা ধরেন এই যে চ্যাট অপশনে চলে গেলাম। এখানে যাওয়ার পরে নিচে গিয়ে দেখতে পারবো চ্যাট অ্যান্ড ব্যাকআপ অপশন রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। গুগল অ্যাকাউন্ট, এখানে আমার একটি জিমেল দেখাচ্ছে, আপনারা চাইলে এই জিমেলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই মোবাইলে বা ডিভাইসে যতগুলো জিমেল লগ ইন রয়েছে সেই জিমেলগুলো দেখাবে, অথবা সবার নিচে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা নতুন একটা জিমেলও অ্যাড করতে পারবেন। এখন হয় কি, আমরা সাধারণত যেই জিমেলটা দিয়ে হচ্ছিল অ্যান্ড্রয়েড ডিভাইসটাকে রান করি, এই জিমেলটাই মূলত সব জায়গায় ব্যবহার করি। দেখা যায় যে গুগলের ইমেলও ব্যবহার করি এবং প্রত্যেকটা জায়গায়। তো সেই ক্ষেত্রে যদি হোয়াটসঅ্যাপে আমরা অন্য আরেকটি ডিফারেন্ট জিমেল ইউজ করি, তো সেক্ষেত্রে যদি জিমেলের হোয়াটসঅ্যাপ যদি জিমেলের ওই স্টোরেজগুলোকে খেয়েও ফেলে, তাহলে কিন্তু আমার ওই মূল যে জিমেলটা রয়েছে সেটার স্টোরেজে কিন্তু কোনো সমস্যা করতে পারলো না। তো আপনারা চাইলে এখান থেকে কিন্তু যে কোনো একটা জিমেল অ্যাড করে অন্য আদার্স একটা জিমেল যেটা আপনার অপ্রয়োজনীয়, কম প্রয়োজন বা অন্য কাজে লাগান, সেটাকে আপনি কিন্তু সিলেক্ট করে দিয়ে আপনি এই কাজটা করতে পারেন। ধরেন আমি আমার অন্য আরেকটা জিমেলে এটা সিলেক্ট করে দিলাম। সেক্ষেত্রে আগের ব্যাকআপগুলো কিন্তু থাকবে না, কিন্তু নতুন করে যত আপনার জিমেল হবে সেগুলো কিন্তু হচ্ছিলো আপনি এখান থেকে কাজ হবে। যেমন ধরেন এই কন্টিনিউ দিলাম, আমি অ্যাড করে দিলাম আমার নতুন আরেকটি জিমেল। এখন থেকে আমার এখানে যত স্টোরেজ নিবে সব হচ্ছিল আমার নতুন যে জিমেলটা আমি সিলেক্ট করে দিলাম সেটাতে স্টোরেজগুলো নিয়ে নিবে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে বা উপকার হয় বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।